পালিয়ে গেছে অভিযুক্ত, পিছিয়ে গেল সাজা ঘোষণার দিন। গোবরডাঙ্গা থানা এবং সিআইডিকে চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তারের নির্দেশ দিল আদালত।
তৃণমূল কর্মী হত্যাকাণ্ডে অভিযুক্ত নজনের মধ্যে একজন পলাতক থাকার কারণে সাজা ঘোষণার দিন পিছিয়ে দিল বারাসত আদালত। অভিযুক্ত সুজিত দাসের অনুপস্থিতিতে বিচারক চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন সিআইডি ও গোবরডাঙ্গা থানার পুলিশকে। আগামীকাল ফের আদালতে সাজা ঘোষণা হওয়ার কথা রয়েছে। দু হাজার আঠারো সালের চোদ্দই মে পঞ্চায়েত নির্বাচনের শেষ পর্বে হাবড়া এক নম্বর ব্লকের বেরগুম দু নম্বর পঞ্চায়েতের তৃণমূল প্রার্থী বিপ্লব সরকারকে ঠান্ডা মাথায় খুন করে দুষ্কৃতীরা। স্থানীয় জামতলা তৃণমূল কার্যালয়ের ভেতরে ঢুকে গুলি চালানো হয় তার ওপর। ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। এই ঘটনায় মোট সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিলেও পুলিশ গ্রেপ্তার করেছিল মাত্র নজনকে। মামলা চলাকালীন কিছু অভিযুক্ত জামিন পেয়ে যায়, যার মধ্যে অন্যতম সুজিত দাস। কিন্তু সাজা ঘোষণার দিন আদালতে তার অনুপস্থিতি নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। আজ যখন বারাসত আদালতে সাজা ঘোষণা হওয়ার কথা ছিল, তখন বিচারক জানতে পারেন যে অভিযুক্ত সুজিত দাস পলাতক। এই পরিস্থিতিতে সাজা ঘোষণার তারিখ পিছিয়ে দেওয়া হয়। বিচারক কড়া নির্দেশ দেন, চব্বিশ ঘন্টার মধ্যে সুজিত দাসকে গ্রেপ্তার করতে হবে। সিআইডি ও গোবরডাঙ্গা থানার পুলিশকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আগামীকাল ফের এই মামলার শুনানি হবে। এখন প্রশ্ন, চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কি পলাতক অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে, নাকি আবারও পিছিয়ে যাবে বিচারের দিন? গোটা ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা এলাকায়।
ঘটনাটা দু হাজার আঠারো সালে পঞ্চায়েতের নির্বাচনের দিনে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি মার্ডার হন এবং ইনজিওর্ড হয় অন্যান্যরা, এবং সেই মামলার আজকে রায়দান ছিল। আসামিরা সমস্ত বিজেপি এবং নয়জন আসামি ছিল, তার মধ্যে একজন আসামি আজকে রায়দানের সময় পালিয়ে চলে গেছেন। তার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে সিআইডিকে এবং গোবরডাঙ্গা থানা, যে থানা এলাকায় উনি বসবাস করেন ওই আসামি, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে নিয়ে আসতে এবং আগামীকাল এই মামলার রায়দান হবে এবং ধরে নিয়ে আসার পর তাদের উপস্থিতিতে, এবং যদি না আসেন তারপরে যা করবে কোর্ট সেই ডাইরেকশন দেবে। আগামীকাল সেই ব্যাপারে সিদ্ধান্ত কোর্ট নেবেন। এই অর্ডারটা আমাদের সম্মানিত কোর্ট সাত নম্বর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এই অর্ডারটা দিয়েছে। মূলত সবার বিরুদ্ধে অভিযোগ থার্টি ফোর, তো মোট সতেরো জন আসামি, তার মধ্যে পালিয়ে আছে আটজন এবং বাকি যে নয়জন আসামি এখানে কন্টেস্ট করছিল তার মধ্যে এই আসামি গত সাত বছর ধরে মামলা চলাকালীন অবস্থায় প্রত্যেকদিন উপস্থিত হয়েছে, কিন্তু মামলার জাজমেন্টের দিনেই তিনি পালিয়ে চলে গেছেন, তাকে পাওয়া যাচ্ছে না। এই ব্যাপারে কোর্টে ওদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন আসামির পক্ষে, তিনি কোর্টকে জানিয়েছেন। সেই ব্যাপারে কোর্ট চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ধরে নিয়ে আসার জন্য সিআইডি কে এবং গোবরডাঙ্গা থানাকে নির্দেশ দিয়েছে।
Bureau report, news no man's land, Barasat.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।